আসসালামু আলাইকুম। হ্যাঁ, যারা যারা ইট কিনার দ্রুত কিনে ফেলান। সামনে ইটের দাম অনেক বেড়ে যাবে, জাতিসংঘের নির্দেশ, ইট খোলা ৩,৫০০ ইট খোলা চলবে না। এই যে আমাদের পিকেট দেখেন, হ্যাঁ, ফার্স্ট ক্লাস পিকেট, এই দেখেন।
বাড়িতে লাগবে না, আপনি ধরেন খালি।
হ্যাঁ,
আপনি থাকেন এভাবে, আমি দেখতেছি, দেখাইতেছি। আচ্ছা আচ্ছা, দেখে দেন। এটা সাইজ কত কাকা?
9 4.5,
9 4.5। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 9 ইঞ্চি, 9 ইঞ্চি এভারেজ 9 ইঞ্চি।
কারণ এটা পিকেট।
হ্যাঁ, আর এটা তো নাম্বার, ফার্স্ট ক্লাস নাম্বার, যেটা দর্শক এই নাম্বারটা কিন্তু আপনার ওই পর্যন্ত ছিল, আমাদের অনলাইন কাস্টমার সব আমরা বিক্রি করছি। তো নাম্বারটা চলেন দেখি কী অবস্থা।
ওই দিক দিয়ে
এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আমাদের নতুন করে মাল কিনা হয়েছে, যাদের মাল প্রয়োজন যোগাযোগ করতে পারেন। ইটের কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু আমাদের এই ইটটা আমরা অন্যান্য ভাড়া যাচ্ছি না, এই ভাড়া থেকে আমরা ইটগুলা পারচেস করতেছি এবং ক্রয় করতেছি। ওই যে পয়সা করা লাগবে না, খালি নামটা দেখান। নাইস, SSB, খুব সুন্দর।
SSB,
এটা সাইজটা হচ্ছে কত?
এটা সাইজ 9 9 2 4.5,
9 ইঞ্চি 2 সুতা, 4.5 2.75। তো দর্শক এটা হচ্ছে আপনার ১ নং ইটের ক্যাটাগরি। তো যারা ছাদ ওয়াল করবেন, গাঁথুনি করবেন, তারা ইটগুলো নিতে পারেন। এখন বিষয় হচ্ছে যে আমরা আমাদের পরিচয়গুলো দিয়ে থাকি। আমাদের অনেকে ভাবেন যে আসলে মিডিয়া কিনা। দর্শক আমরা শুধুমাত্র এই ভাড়াতে কয়লা বিক্রি করি এবং দাদনে ইট বিক্রি করে থাকি। এছাড়া আমাদের নিজস্ব বিকফিল্ড হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর বিবিসি বিকফিল্ড। তো দর্শক মণ্ডলী, আমাদের ইটগুলো যারা পারচেস করবেন সরাসরি ভাড়া থেকে নেন বা অথবা আমাদের থেকে নেন, আপনারা যাচাই বাছাই করে নেবেন। আপনারা সমস্ত কিছু নির্দেশনা ও দিক অনুযায়ী যেভাবে ভালো মনে করেন সেভাবে নেবেন। তো কাকা আপনাদের এখন ভাড়া রেট কত চলতেছে ১ নং ইট এবং প্যাকেট ইটের?
এই 10,800।
10,800। এটা কি লাস্ট রেট না কিছু কম আছে?
ওই যে আপনাদের মতন যারা আছে, যারা নাকি অগ্রিম টাকা দিয়ে কিনে, তাদের জন্য 100-200 টাকা কম।
জি। এটা কি লাস্ট রেট?
হ্যাঁ, লাস্ট 600 টাকা আপনার জন্য আর কি, আপনাদের মতো মানুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে যে এটা আমরা আপনারা যারা ডেলিভারি করেন, ঠিক আছে, এটা ডেলিভারি সিস্টেমটা মানে কোন কোন জায়গা, মানে কোন কোন ডিস্ট্রিক্টে আগে আপনাদের ডেলিভারি কোথায় কোথায় দিচ্ছেন আপনারা?
এই ঢাকা, নারায়ণগঞ্জ ২,৫০০।
আচ্ছা আচ্ছা, এইসব জায়গায় মানে এভারেজ এনি টাইম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা মধ্যে মধ্যে।
আর বাকি যে জায়গাগুলো আছে ওগুলা ফোন করবেন, আলা ওখানে গাড়ি যদি পাওয়া যায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ,
তো দর্শক আমাদের ৫,০০০ এবং ৬,০০০ গাড়ি আছে। আরেকটা আপনাদের মাঝে সুখবর দিতে চাই, আপনাদের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি গাড়ি আরেকটা কিনেছি। এটা হচ্ছে ৩,০০০ ইটের গাড়ি। যারা ৩,০০০ ইটের চাহিদাটা খুব বেশি পরিমাণে, মানে দিতে পারতাছি না এখনও, কিন্তু আলহামদুলিল্লাহ 5000 6000 দিয়ে কুলাতে পারতাছি না, তারপর 3000 নতুন করে কিনছি। সবাই দোয়া করবেন যাতে কেউ কাউকে হতাশ না করতে পারি, সেই জন্য সেই সব খেয়াল করে আমরা 3000 গাড়ি কিনে রাখছি এই বছর। তো যাই হোক দর্শক, এখন যোগাযোগ করবেন কীভাবে সেই বিষয়ে বলে দিই। আমাদের সরাসরি মোবাইল নাম্বারটা বলে দিই, 01951668374। আর আরেকটা বিষয়, যারা নতুন ইটের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই 2000 এই যে আপনারা সবাই জানেন যে জাতিসংঘ থেকে কিন্তু একটা অর্ডার আসছে যে 3500 ইট ভাটা বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু দর্শক আসলে আমি আমার অনেক কাস্টমারদের বলে রাখছি যে ভাই সিজনে নতুন নতুন ইট বের হলে তখন নেবেন। এখন বুঝতেছি না কারা কি বলবো। তো আজকে ওনারা মিটিংয়ে গেছে সবাই, মিটিং থেকে আসার পরে আমাদের সাথে কথা হবে, দেখি কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা প্রতিনিয়ত ইট বালু রড সিমেন্টের ভিডিও পেতে চান অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ উনি অ্যাকচুয়ালি আমরা ভিডিও দিই তো উনি একটা জিনিস বারবার বলে ভাই সাবস্ক্রাইব করতে বলেন না কেন। তো অবশ্যই যারা ইট বালু রড সিমেন্টের ভিডিও পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন। এবং 2 নং ইটের দাম হচ্ছে দর্শক 7500 টাকা হাজার, আদলা ইটের দাম হচ্ছে জোড়া 8500 টাকা। আল্লাহ হাফেজ।